সবচেয়ে কম বাজেটে আপনি যদি এপিটোপিট তথা ডুপ্লেক্স প্রিন্টিং চান, সেক্ষেত্রে কিন্তু আপনার চয়েসে রাখতে হবে Epson L বিয়াল্লিশ ষাট এই মডেলটাকে। বত্রিশ হাজার টাকার আশেপাশে আপনি পাচ্ছেন প্রিন্ট, কপি, স্ক্যান মানে মাল্টিফাংশন ফেসিলিটিস, পাশাপাশি কানেক্টিভিটির জন্য আপনি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই এবং ইপসন কানেক্টের সুবিধা। সো আপনি মোবাইল ফোন দিয়ে এটাকে কিন্তু অপারেট করতে পারবেন। A four size both side printing কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু পেছনে পেপারের ট্রে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি অপারেশনের জন্য এটাতে কিন্তু একটা পিচ্চি কিউট এলইডি স্ক্রিন পেয়ে যাচ্ছেন। সো আপনি এটাকে খুব সহজে স্ক্রিন দেখে অপারেট করতে পারবেন। প্রিন্টিং রেজুলেশনের দিক থেকেও এটা কিন্তু ফুললি কভার্ড। চব্বিশশো ইন্টু বারোশো ডিপিআই এর স্ক্যান পাচ্ছেন আর প্রিন্ট রেজুলেশন পাচ্ছেন পাঁচ হাজার সাতশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ ডিপিআই এর। সো স্বাভাবিকের চেয়ে আপনি কিন্তু মোটামুটি একটা ভালো ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট পাবেন। এই প্রিন্টারের আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার কালির মডেল কিন্তু zero zero one. Zero zero ওয়ানের ব্ল্যাক কালিটা কিন্তু আপনি পিগমেন্ট পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু এটা দিয়ে ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার প্রিন্টিং পাবেন। আর আপনারা সত্তর পার্সেন্ট পর্যন্ত খরচ কমাতে কিন্তু ইউজ করতে পারেন স্প্ল্যাশ জেটের জিরো জিরো ওয়ান ইঙ্ক। এটা কিন্তু আমার আপনাদের সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কম খরচে আপনার অরিজিনালের কাছাকাছি প্রিন্টিং দেবে। পাশাপাশি স্প্ল্যাশজেট হেড ফ্রেন্ডলি হওয়ায় আপনার প্রিন্টারের হেডের কিন্তু কোনো ধরনের টেনশন থাকছে না। এই প্রিন্টারটির আপডেট প্রাইস জানতে এবং এক বছরের আফটার সেলস সার্ভিস সহ সংগ্রহ করতে যোগাযোগ করতে পারেন Corporate Technologies এর হটলাইন নাম্বারে। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।